সকাল থেকে কোমর বেঁধে লেগে পড়লাম ঘর পরিষ্কারের কাজে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও বেশ ভালো আছি। তো আর কিছুদিন পরে দেখো গরম তো পড়ে যাবে, এখন মাঘ মাসের শেষ মাথায় চলে এসেছে। তো তারপরে ফাল্গুন মাসের দিক থেকে দেখবে ফ্যান চলবে। তো তাই জন্য ভাবলাম যে ঘরটা আগে ঝুল ঝেড়ে পরিষ্কার করে নিই, আর কিছুদিন পরে তো মানে ফ্যান চলবে, তো ফ্যানগুলো পরিষ্কার করে নেবো। সেই জন্য দেখো ঘুম থেকে উঠেছি, উঠেই আমি এই কাজগুলো করছি। তাই কি বলতো, বিছানাটা ঝেড়ে নিয়েছি, আর ঝাড়ার পরে ঘরটা এখনো ঝাড় দেওয়া হয়নি। তাই ভাবলাম যে আগে আগে আমি এগুলো পরিষ্কার করে নিই। ঘরে কোথাও টুকটাক ঝুল হয়েছে সেগুলো পরিষ্কার করছি, তারপরে ফ্যানগুলো পরিষ্কার করে নেবো, প্রতিটা ঘরের ফ্যান পরিষ্কার করে নেবো। তো মেয়ের আবার স্কুল আছে, সেই জন্য আমি কি বলতো সকাল সকাল এই কাজগুলো করে নিই। তো বাসি কাজটা করে নিয়েছি, তারপরে এই কাজটা করতে এসেছি। এই কাজটা করে নিই, তারপরে চান করে পুজো করব। তো কি বলতো এই কাজগুলো চান করার পরে না আর করতে ভালো লাগে না এই ঝুল ঝাড়ার এই কাজগুলো। তখন আবার সেই চান করা এ করা আমার ভালো লাগে না, সেই জন্য চান করার আগেই আমি এই কাজগুলো করে নিই। তো এদিকে দেখো ওই ঘরের ঝুলগুলো ঝেড়ে চলে আসলাম, ফ্যানগুলো পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে ফ্যানগুলোতে এইদিকে দেখো ওই একটা ফুল ঝাড়ু ছিল, ওই ঝাড়ুটা দিয়ে পরিষ্কার করলাম প্রথমে। আর ফ্যান তো মানে পুরো শীতটাই বন্ধ ছিল, তো ফ্যানগুলোতে এতটা পরিমাণে নোংরা হয়েছে কি বলবো, ধুলো জমে গেছে আর ঝুল হয়ে গেছিলো। তো প্রথমে ওই জন্য ঝাড়ুটা দিয়ে পরিষ্কার করে একটা শুকনো লাতাটা দিয়ে ভালো করে মুছে নিলাম। তারপর আমি কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তো সব ঘরের ফ্যানগুলো পরিষ্কার করলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে ঘর ঝুল ঝেড়ে পরিষ্কার করে ফ্যানগুলো পরিষ্কার করছি। তো ভালো লাগলে বন্ধুরা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে, আর খুব যদি ভালো লাগে তাহলে বন্ধুরা আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থাকবে। তো এইদিকে দেখো আমি প্রথমে ওই ঝুল ঝাড়া দিয়ে করলাম, তারপরে কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো আর কিছুদিন পরেই তো ফ্যান চলবে না, 24 ঘন্টা এখন ফ্যান অন থাকবে, তো সেই জন্য আগে থেকেই আমি এই কাজগুলো করে নিয়েছি। আর একা হাতের সংসারে তো জানো সব কাজ মানে নিজেকেই একা বুঝে বুঝে শুনে সময় বুঝে করতে হয়। তো সেই জন্য আমি আগে থেকেই কি বলতো প্ল্যান করে রাখি যে।
তো ওই জন্য আগের দিন আমি ফ্রিজটা পরিষ্কার করলাম, তারপরে যে আজকে ফ্যান পরিষ্কার করলাম, তারপরের দিন রান্নাঘরটা পরিষ্কার করব। তো এভাবে আমি প্ল্যান করে রাখি এক একটা কাজ এক এক দিন করার জন্য। নাহলে কি বলো তো একা হাতের সংসারে না সব কাজ একসাথে করতে গেলে চাপ হয়ে যাবে, তখন রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই হবে না, শুধু ওই কাজ নিয়েই পড়ে থাকবো। তো মেয়েও আবার খেতে পাবে না। তো এইভাবেই আমি করি প্ল্যান করে করেই। আর বন্ধুরা, আমার এই ছোটো পরিবারে তোমাদের সকলকে আমার অনুরোধ, প্লিজ আমার পাশে থেকে একটু সাপোর্ট করো আমাকে। তো আমার যে ভিডিওগুলো দেখে তোমরা কমেন্ট করবে, লাইক করবে, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর আমার ভিডিও কি বলবো, আর তোমাদের চ্যানেলটা এতটা ডাউন হয়ে গেছে না, সেই জন্য আমার আর মন মেজাজ ভালো লাগে না যে কোনো ভিডিও বানাই। তো তোমাদের সাথে একা সংসার যেহেতু থাকি, তো সেই জন্য তোমাদের সাথে গল্প করার জন্য এই ভিডিও ছাড়া তো আর তোমাদের সাথে আমার গল্প করা হয় না। তো আমার নিজের মনের কথা সব কথা তোমাদের সাথে খুলে বলি, আর তোমরা যেহেতু আমার পরিবারের সদস্য, তাই তোমাদের সাথে একবেলা যদি না দেখা হয় ভালো লাগে না। তাই অনেক কষ্ট হলেও আমি তো ভিডিওগুলো বানাই, কিন্তু মনকে মানিয়ে নিয়েছি। এত কষ্টের মধ্যে এই ভিডিওগুলো বানাচ্ছি শুধু তোমাদের জন্য, প্লিজ বন্ধুরা। তো এইদিকে দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলছিলাম, আর আমার এদিকে সব কাজ হয়ে গেছে মোটামুটি, ঝুল ঝাড়া, ফ্যান পরিষ্কার করা, আমার ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি। তো এখন চান টান করে পুজো দিয়ে আমি চলে আসলাম। তো এখন রান্না বসাবো। তো টিফিনটা বানিয়েছি, বলে আগের দিন আমি ময়দা আর আটা
এসেছি। আর টিফিনটা কি বলতো, আগের দিনে আটা মাখিয়ে রেখেছিলাম, সেই জন্য ঝটপট করে টিফিনটা বানিয়ে নিয়েছি, ওই জন্য অতটা দেরি হয় না। তো বানিয়ে নিয়েছি। এইদিকে দেখো ঘুগনিটা আগের দিন করা ছিল, সেই জন্য ঘুগনি দিয়ে আর পরোটা দিয়ে খাওয়া হবে। আর একটুখানি বাজারে গিয়েছিলাম, ওই জন্য জিলেপি নিয়ে এসেছিলাম আর সুজি বানিয়েছিলাম। তো বাজার বলতে আমি ওই আমার গোপাল সোনাদের না গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তো তার জন্য গ্যাসটা ভরতে গিয়েছিলাম, ওখান থেকে একটুখানি মিষ্টি নিয়েছিলাম। তো ওইটা আগের দিনে নিয়ে এসেছিলাম। আর দুপুরে আজকে কি রান্না করবো একটু দেখিনি, মাছগুলো এই যে রয়েছে, তো মাছগুলো দিয়ে আলু কলা দিয়ে ঝোল করবো। আমি আর মেয়ে দুজনে আছি, সেটাই সেই জন্য রান্না করবো না। আর হচ্ছে আর ইয়ে করবো, আর সজনে ফুলগুলো দেখলে তো সজনে ফুলের বড়া করবো, তো ডাল দিয়ে আমি বড়া করব। তো সেই জন্য ডালটাও ভিজিয়ে রেখেছিলাম। আর সজনে ফুলগুলোকে হালকা একটুখানি গরম জলে আমি ভাপিয়ে নিয়েছিলাম, না হলে কি বলতো পোকামাকড় থাকে, তো তার জন্য একটু ভয় লাগে। তো ওই জন্য হলুদ দিয়ে আর সজনে ফুলগুলোকে ভাপিয়ে মানে ওই 2-3 মিনিট গরম জলে একটুখানি দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। তারপর জল ঝরে গেলে ওইটাতে আর ডাল দিয়ে বড়া বানিয়ে নেবো। আর এদিকে দেখো মাছের ঝোল আমার মোটামুটি রেডি হয়ে গেছে। দেখে নিচ্ছি যে কলা টলা আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো মা মেয়ে খাবো, মেয়ে তো খাবে না, মাছ খাবে না, কিছু না, শুধু ওকে একটুখানি ওই জন্য আজকে ডাল বানাইনি, তো ওকে ওই মাছের ঝোল দেবো। আর ওই যে করেছি ওই সজনে ফুলের বড়া, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর মেয়ে স্কুল থেকে চলে এসেছে, এই দিয়ে মেয়ে সরস্বতী পূজায় এই ছবিটা এঁকেছিল। তো খাওয়া দাওয়া শেষ, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা বাই, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ।